আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন পাওয়ারফুল চেংমনি চন্ডাল কিতাব। এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, খুবই পাওয়ারফুল কিতাব, অনেক পাওয়ারফুল কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব। জিন চালান দিয়ে কাজ করতে পারবেন, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যে কোনো মানুষকে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনি আর সাথে আরও একটি কিতাব, ঠিক আছে, দুইটির যে কোনো একটি কিতাব আপনি ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, কিতাবের ভিতরে কি কি কাজ পেয়ে যাবেন? এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ 100% রেজাল্ট আসবে এবং আগুনের মতো কাজ করবে। কিতাবটি অনেক প্রাচীন, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব, লেখক তান্ত্রিক গুরুজি হিটলার কালী সাধক। ঠিক আছে, আপনি কিভাবে তাবিজ জাগ্রত করবেন এখানে কিন্তু কাজ পেয়ে যাবেন। মুসলিম তাবিজ, কুফরি তাবিজ, ছোট বাচ্চার উপরে কিভাবে হাজিরা দেখবেন, শত্রুকে রোগে আক্রান্ত করবেন, যে কোনো মেয়েকে প্রেম পাগল করবেন, মনের মানুষকে কাছে পাওয়ার কাজ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে জিন হাজির ও ফুল পড়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, রোগীর শরীরে জিন হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো অর্ডার করার নিয়ম, অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।